আজকে যারা বড় বড় কথা বলতেছেন, মুদি দোকানদারি করা লাগতো দেশটা স্বাধীন না হলে।
আমি নতুন দিবসের খোঁজ অলরেডি তর্কটা তুলছি।
রাজনীতি নিয়ে একটি স্বীকৃত প্রবাদ হচ্ছে, এখানে শেষ বলে কিছু নেই। বাংলাদেশের সমকালীন রাজনীতিও কি তাহলে সেই পুরনো প্রবাদের হাত ধরে ফিরছে? জাতীয় নির্বাচন প্রশ্নে অন্তর্বর্তী সরকারের অস্পষ্টতা, সরকারি সহায়তায় কিংস পার্টি গঠনের তোড়জোড়, রাজনৈতিক দলগুলির প্রতি ক্রমাগত অবজ্ঞা, মুক্তিযুদ্ধকে অবজ্ঞা ইত্যাদি কারণে ইউনূসের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বেশ কিছুদিন ধরে সোচ্চার রয়েছে BNP ও সমমনা দলগুলো। রাজনীতিতে নতুন করে উত্তেজনার মাঝেই গত রোববার কুমিল্লার ১৪ গ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু বীর প্রতীককে স্থানীয় জামাতের নেতাকর্মীরা জুতার মালা পরিয়ে হেনস্থার ঘটনা যেন ছাইচাপা আগুনে নতুন করে ঘি ঢেলে দিয়েছে। ন্যাক্কারজনক এ ঘটনায় দেশে বিদেশে নিন্দার ঝড় বইছে। সেই সঙ্গে কুমিল্লা সহ দেশের বিভিন্ন স্থানে এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিলের খবর পাওয়া গেছে। রাজনৈতিক দূরত্ব থাকলেও এই বিক্ষোভে চিরপ্রতিদ্বন্দ্বী Awami Legue ও BNP একজোট হয়ে Jamaat মৌলবাদী ঠেকাতে মাঠে নেমেছে।
আমাকে 14 গ্রাম থেকে ফোন করতেছে লোকজন, বলতেছে এখানে Awami Legue এবং BNP র ঐক্য হয়ে গেছে।
গত ৫ আগস্ট Awami Legue সরকারের পতনের পর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর দেশের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়াগুলো ৯০ ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গিয়ে বিগত সরকারের সমালোচনায় সরব হয়ে গিয়েছিল। টেলিভিশন ও পত্রিকাগুলোতে বঙ্গবন্ধু, জয় বাংলা, মুক্তিযুদ্ধের চেতনা উচ্চারণ যেন নিষিদ্ধই হয়ে গিয়েছিল। কেউ কেউ ১৬ ডিসেম্বরকে বিজয় দিবস মানতে রাজি নয়, নতুন বিজয় দিবস খোঁজার চেষ্টা করছে বলেও গলাবাজি শুরু করে।
আমি 16 ডিসেম্বরকে বিজয় দিবস মানি না। আমি নতুন দিবসের খোঁজ অলরেডি তর্কটা তুলছি, এটা আলাপ করতে হবে রাষ্ট্রকে।
কিন্তু অদ্ভুতভাবে গেল কয়েকদিন ধরে মিডিয়াগুলির সেই বয়ান পরিবর্তন হতে শুরু করেছে। বিশেষ করে বীর মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়ে হেনস্থার ঘটনা নিয়ে টেলিভিশন টকশোর আলোচনায় তুলোধুনো করা হচ্ছে ইউনূস সরকারকে। এসব আলোচনায় এই সরকারের কঠোর সমালোচনায় সরব হয়ে উঠেছেন কেউ কেউ। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই বলতে শুরু করেছেন, রাজনৈতিক দলগুলির সঙ্গে আইনি ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের মতপার্থক্য স্পষ্ট হয়ে ওঠার পর থেকেই সকলে মুখ খুলতে শুরু করেছে। সামনের দিনগুলোতে এই অবস্থার আরও অবনতি ঘটতে থাকবে। বিশেষ করে Jamaat ও এ সরকারের সমর্থক উগ্রপন্থীদের বিতাড়নে Awami Legue, BNP, জাতীয় পার্টি সহ সমমনা বিভিন্ন দল, এমনকি পুলিশ, আনসার সহ জনপ্রশাসনের সংক্ষুব্ধরা একজোট হয়ে মাঠে নেমে পড়া এখন সময়ের ব্যাপার মাত্র। এই সংখ্যাগরিষ্ঠ সাধারণ মানুষের সঙ্গে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরাও সব ধরনের সহযোগিতা দিয়ে উগ্রবাদী সরকার উৎখাতে যোগ দেবে। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।